বিষয় শুনেছি যে আগুন নাকি সিনেমাতে কাজ করতে যাচ্ছে, এটা কতটুকু সত্য এবং তার নায়িকা হিসেবে কি বা কে কাজ করবে এই বিষয়টা আজকে আমরা জানবো। আপু, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনি ভালো আছেন?
জি আপু, আমরা সবাই ভালো আছি। আপু, আপনাকে কিছু প্রশ্ন করবো আজকে আমরা। আপনার পাশে তো আগুন আছে।
হুম।
আচ্ছা, আগুন আজকে কেন আপনার পাশে রয়েছে একটু বলবেন?
আগুন আমার পাশে আজকে এই কারণেই আছে। আমি আগুনকে আমার একটি সিনেমাতে নিয়েছি, এই কারণে আজকে আগুন আমার পাশে আছে।
ও, আপনার সিনেমাতে আগুন কাজ করবে। আমরা এর আগে শুনেছি নাকি সুমাইয়া নাকি আপনার সিনেমাতে নাকি কাজ করেছেন, এটা কতটুকু সত্য একটু বলবেন?
সেটা তো আপনারা ভিডিওই দেখছেন, সত্য কি আছে?
না, আপনার মুখ থেকে শুনতে চাচ্ছি, একটু বলবেন।
আলহামদুলিল্লাহ কাজ করেছে, ইনশাল্লাহ ভালো, সবকিছুই ভালো কাজ হয়েছে। বড় বড় অভিনেতার সাথে কাজ হয়েছে, কাজী হায়াতের সাথে কাজ হয়েছে, রেবেকা ম্যাডাম ছিল, আনোয়ার সিরাজি ছিল,
আপনারা কেউ তাদের সাথে কাজ করেছে সুমাইয়া।
কাজ করেছে। হ্যাঁ।
আচ্ছা, ওই সিনেমাতেই কি আগুন কাজ করবে? আপনাদের সিনেমার নামটা কি একটু বলবেন?
আহ,
ভুল মানুষ।
ভুল মানুষ।
সিনেমা ভুল মানুষ, সিনেমার নাম হয়েছে ভুল মানুষ। আসলে আমি অনেকদিন ধরে চিন্তা করে দেখলাম যে ছোট সিন যেটা আছে, নায়িকার যে ছোট পার্ট, ওইটা আমি সুমাইকে দিয়ে করাইছি। আর সুমাইকে নেওয়ার উদ্দেশ্য ছিল দুইটা, একটা হচ্ছে সে গান গাইতে পারে, আর আমার সিনেমায় যেহেতু গান আছে ছোট সিনের, তো আমি চিন্তা করলাম যে একসাথে গানও করাইনি আর অভিনয় করাইনি।
জি জি।
তো সেম এই জায়গার ভিতরে রিপিট করে একই স্থানে চলে আসলো, সেটা হচ্ছে নায়কেরও গান আছে। এখন চিন্তা করলাম যে আসলে আগুন গানও পারে আর
আচ্ছা, আপনি আগুনকে কেন এখানে সিলেক্ট করলেন আপনার সিনেমাতে একটু বলবেন? আরো তো অনেক সিলেক্ট ছিল, তাদেরকে তো সিলেক্ট করতে পারতেন, কিন্তু তাদেরকে না করে আগুনকে কেন সিলেক্ট করলেন?
ভালোবাসা।
ভালোবাসা আপনি এখানে কোথায় পেয়েছেন একটু বলবেন? মানে
শুনতেছি, পাইনি, শুনছি, দেখছি, সারাক্ষণ দেখতেছি আগুন সুমাইয়াকে ভালোবাসে, সুমাই সুমাইয়ের জন্য কান্নাকাটি করে, অনেক কথাবার্তা অনেক কিছু। তো আমি চিন্তা করে দেখলাম যে আসলে ও তো রিয়েল ভালোবাসে, আর ছোট মানুষ, যেহেতু রিয়েলিটিটা তার ভিতরে আছে, আর আমি যদি ওইটা প্রেজেন্ট করতে পারি সবার সামনে ভালো করে, তাহলে মনে হয় ভালো হবে। এই চিন্তাধারা থেকেই আমি
তাহলে কি আমরা ধরে নেব যে আগুন সুমাইয়াকে আপনি এক করে দিচ্ছেন?
এক করে দিচ্ছি না, মানে এক হয়ে গেছে, হয়ে গেছে, অলরেডি হয়ে গেছে, ইনশাল্লাহ আজকে হয়ে গেল।
মানে এক হয়ে গেছে? যাই হোক প্রিয় দর্শক শ্রোতা, এ পর্যন্ত কিন্তু কোনো ইউটিউবার কিন্তু আগুন সুমাইয়াকে কিন্তু এক করতে পারে নাই। সেক্ষেত্রে কিন্তু আমাদের সামনে যে কলিয়াপু আছেন, এই কলিয়াপু কিন্তু আগুন সুমাইয়াকে কিন্তু অবশেষে কিন্তু এক করে দিল। আজকে আপু কিন্তু আমাদের সামনে বলতেছেন, আমাদের ক্যামেরার সামনে কিন্তু আছে, কিন্তু আপু কিন্তু অনেক কথাই বলছেন এবং আমরা আরও কথা শুনবো আপুর মুখ থেকে। আচ্ছা, আপনি যে এক করে দিলেন, এখানে আসলে কিভাবে এক করলেন একটু বলবেন? মানে এত যুদ্ধ, অনেক ইউটিউবাররা কিন্তু যুদ্ধ করেছে আগুন সুমাইয়াকে কিন্তু এক করে দেওয়ার জন্য, কিন্তু কেউ কিন্তু পারেনি, ব্যর্থ হয়ে গেছে, কিন্তু আপনি পারছেন কেন, কিভাবে?
এটা হয়েছে আসলে সিনেমার কারণে। সুমাইয়া হয়তো রাজি হতো না, তাদের ব্যক্তিগত সমস্যা থাকতে পারে। তো যখন আমি সিনেমার জিনিসটা টানলাম এই জায়গার ভিতরে, এটা তো আসলে অভিনয়, তো সেই সূত্র ধরে দেখলাম যে যাক অভিনয় ওরা করে যাক, ছোট মানুষ অত জ্ঞান নাই, আর ওদের আশেপাশে যে লোকগুলো আছে হয়তো উল্টাপাল্টা কথা বলতে পারে, উল্টাপাল্টা কিছুই হয়। তো সব কিছু মিলাইয়া আমি আগুনকে বুঝাইলাম, কথাবার্তা হয়েছে, কথাবার্তা হওয়ার পরে দেখলাম যে না, আগুনকে নিলে বেস্ট হবে, আর আগুনকে দিয়ে এটা করা দরকার, ওদের ভিতরে যে ভুল বোঝাবুঝি আছে এটাও সমাধান হওয়া দরকার। তো ইনশাল্লাহ এই সমস্ত কারণেই আমি চিন্তা করলাম যে ওদের ভিতরে যদি একটা রিয়েল লাভ আছে, ওই লাভটাকে আমি লাভের ভিতরে লাগাই দিই। তো এই চিন্তা ভাবনা করেই দুজনকে এক করা হলো। ভুল মানুষ, ভুল মানুষ দিয়েই আমরা সমাধান করে দিলাম।
এক করা হলো। তাহলে আপনাকে সিনেমার শুটিং কবে থেকে শুরু হচ্ছে একটু বলবেন?
কালকে আমরা ফার্স্ট গান নিব, সুমাইয়ের গান তো নেওয়া হয়েছে, আগুনের গানটা আমরা কালকে নিব। আর গান শেষ হলে ইনশাল্লাহ আমরা সিনেমার কাজটা শুরু করব, আপনারা এটা দেখতে পাবেন।
আহ, কতদিন পর আগুন সুমাইয়া সিনেমাটা এদেশের জনগণ দেখতে পারবে একটু বলবেন?
ইচ্ছা আছে আমি রোজার ঈদে রিলিজ করব, তবে আমার যে নায়ক নায়িকা যারা আছে তাদেরকে যদি সবাইকে আমি ঠিকঠাক মতন পাই তাহলে ইনশাল্লাহ আমার এই ঈদে রিলিজ হবে। আর যদি এই ঈদে কোনো কারণে আমি রিলিজ নাই করতে পারি, কারণ আমি যাকে পছন্দ করতে